আর আমি ইমাম সাহেব হুজুরদের বলে যাচ্ছি, এখনো সময় আছে, সংগঠিত হন আল্লাহ ও রসুলের পক্ষে। এমনও দিন আসছে মসজিদের মধ্যে ঢুকে জ্যান্ত ইমামকে পুড়িয়ে দেওয়া হবে মসজিদের মধ্যে। অলরেডি সাম্বাল বলে যে মসজিদ ষড়যন্ত্র চলছে, ওই মসজিদের ইমামকে বিগত দিন জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিহাস আপনারা জানেন কি জানি না। এইভাবে নানান দিক দিয়ে আবার নতুন করে ফিতনা, অত্যাচার মাথা চাড়া দিচ্ছে। আল্লাহ নবী বললেন, আখরি জামানায় যেমন পানির বর্ষণ মানুষের বাড়িতে পড়ে ঝরঝর করে, আমার উম্মত আখরি জামানায় ফিতনা মানুষকে এইভাবে ঘিরে ফেলবে। তাই আপনাদের উচিত এ থেকে রেহাই পাবার আরো বেশি করে আল্লাহ ও রসুলের ওপরে মহব্বত, ভালোবাসা, দ্বীনের রশিকে মজবুত করে ধরতে হবে, তবে আল্লাহ সাহায্য পাবেন। আমরা সবাই বলি আল্লাহর রহমত ছাড়া নাজাত নাই। আল্লাহর রহমতটাই হলো নবী মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তিনার হাবিবকে তামাম আলমের জন্য রহমত বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা উলামারা যখন আসি, আপনারা বসেন, কাজ কাম ছেড়ে দিয়ে, দোকানদারি ছেড়ে দিয়ে, চাষবাস ছেড়ে দিয়ে, খাওয়া দাওয়া আরামের ঘুম ছেড়ে দিয়ে, একটু রেসলিয়া ছেড়ে দিয়ে আপনারা এসেছেন কিন্তু শুধুমাত্র আল্লাহ রসুলের জন্য, ঠিক তো নাকি? এখানে তো অন্য কোনো ব্যাপার নেই। এখানে কারো গদি টেকাবার আর কারো গদি বাঁচাবারও তো ব্যাপার নেই। এখানে ব্যাপারটা হলো আল্লাহ রসুল। আপনাদের এই আশাটা এত বড় নিয়ামতের কাজ। আল্লাহ নবী বলছেন প্রতিটা কদমে কদমে দশটা দশটা করে নেকি আপনারা পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আপনারা আবার রাস্তার দিকে দাঁড়িয়ে গেলেন, চলে আসেন না ভেতরে, ভেতরে চলে আসেন। আর যদি আমাদের একান্ত নাই হন তাহলে এখানে থেকেও আপনাদের কোনো লাভ নাই। আমরা পাগল মানুষ, পাগলদের সঙ্গে আপনি থেকে কি করবেন? আপনি সেন মানুষ, সেনেদের সঙ্গে থাকেন। জাম করবেন না ভাই, চলে আসেন। ওই যে ব্লু গেঞ্জিওয়ালা, তুমি হাত মুঠা করে দাঁড়িয়ে রয়ে গেলে কেন? বুঝতে পারছো না? যাও, ওখানে বসার জায়গা নয়, তুমি রাস্তার ছেলে, তুমি রাস্তায় বসছো কেন?
উঠে আসো, ভদ্র ঘরের ছেলে রাস্তায় বসে বুকা। আমরা গাড়ি চালাতে চালাতে দেখি অনেক লোক রাস্তা বন্ধ করে ধর্ম করে, কি কষ্ট হয় না? হয় না হয় না? তুমি যদি করো অন্য মানুষেরও কষ্ট হবে, তো একই হয়ে গেল। হ্যাঁ, যদি অসুবিধে হয় তাহলে আস্তে আস্তে সরে যাও অন্যদিকে, রাস্তাটাই থেকো না। ওই দূরে যে ছায়াতে ওখানে চলে যাও, রাস্তায় থেকো না, ওই ছাওয়াতে চলে যাও দরকার হয়। যদি বলো না বাবা আমি মহাফিলে বসার লোক নয়, আমার কপাল খুব ভালো, আমি চটে বসার লোক নয়। যাদের কপাল খারাপ তারাই চটে বসুক নাকি? হ্যাঁ।
সাহাবা হুজুর আমার নবী পাকের জন্য আল্লাহর জন্য কি ত্যাগ স্বীকার করেছেন। সাহাবা হুজুর আমার নবী পাকের জন্য আল্লাহর জন্য কি কুরবানি ডানা দিয়েছেন, তা কি পরিমাণও আমরা তো দিতে পারলাম না। অথচ গলা লম্বা করে আমরা বলি আমরা নবীর উম্মত, জান্নাত আমাদের জন্যই তো রয়েছে।
অত সহজ।
আল্লাহ নবী যখন এই পৃথিবীর অন্ধকার জমিনকে আলোকিত করার জন্য, এই পৃথিবীর অন্যায় অত্যাচারকে বন্ধ করার জন্য, এই পৃথিবীর গরিব এতিম অসহায় বিধবা গুলোকে অধিকার দিবার জন্য, এই পৃথিবীর নারীগুলোর মর্যাদা দিবার জন্য আল্লাহ নবী যখন এই জমিনের উপরে নাই বাণী সত্য কলেমা যখন প্রচার করতে লাগলো, আমার নবী পাকের সব থেকে বেশি বড় দুশ্মন হয়েছিল তারা। তারা হলো ওই সময়ে যারা ক্ষমতাশালী শাসক ছিল তারা। কেননা তারা দেখেছে মোহাম্মদ রসুল জি কথা বলতে লেগেছে, এই কথা হলো ইনসাফের কথা, আর আমরা তো মানুষকে বেইনসাফি করি। মোহাম্মদ রসুল তো গরিবের হকের কথা বলে, আমরা তো মানুষের হককে ছিনিয়ে নিই। মোহাম্মদ রসুল তো নারীদের ইজ্জতের কথা বলে, আমরা তো নারীদের ইজ্জতকে লুটা পছন্দ করি। মোহাম্মদ রসুল তো নারীদের অধিকারের কথা বলে, আমরা তো নারীদেরকে অধিকার হরণ করার দিক্কা দিই। এই জন্যে তারা আমার নবী পাকের সব থেকে বড় বিরোধী হয়েছিল। আর এক শ্রেণীর মানুষেরা আমার নবী পাকের সব থেকে বড় বিরোধী হয়ে গেল, যারা ধর্মের নামে অধর্ম মানুষকে শিখাতে ছিল, যারা ধর্মের নামে মানুষকে ধোকা দিতে লেগেছিল, তারাও আমার নবীর বড় দুশ্মন হয়ে গেল। আজকের দিনে পৃথিবীর দিকে তাকালেও দেখতে পাবেন আমার নবী পাকের দুই ধরনের দুশ্মন সব থেকে বড়।
আমার ওয়াজ শুনছেন তো? মিলান এগুলো, তোমরাই তোমার নবীর উম্মত। তোমরা যদি সত্য মিথ্যা না জানো তাহলে নবীর বিরুদ্ধে গিয়ে নবীর দুশ্মনের সঙ্গে উঠা বসা করে নবীকে কষ্ট দিয়ে আল্লাহর জাহান্নামে চলে যাবে। তাই তো আমরা সজাগ করছি। তাহলে সেই সময় নবীর দুশ্মন ছিল বড়, সব থেকে আরো দুশ্মন ছিল দুই শ্রেণী। এক শ্রেণী হলো যারা রাজ ক্ষমতা দখল করে বসেছিল, মানুষের উপরে জুলুম অত্যাচার করত। আমি কোনো গল্প কেসা কাহিনী বলছি না, আমি তারিখে হাদিস বলছি। অস্বীকার যদি কেউ করে কাফের হয়ে যাবে। নবী সাহাবাদের কওলকেও মানতে হবে। শুনছেন তো নাকি? তাহলে এক শ্রেণীর মানুষ তারা কারা? যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, গরিবকে লুটে, বিধবাকে লুটে, এতিমকে লুটে, গুন্ডা বাহিনী দিয়ে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রেখেছিল। মোহাম্মদ রসুল তাদের বিরুদ্ধে কথা বলেছে, কোন জুলুম বন্ধ করতে হবে। তাই তারা আমার নবীর সব থেকে বড় দুশ্মন ছিল। আজকেও পৃথিবী জুড়ে যারা এই রাস্তার পথিক, এই অন্যায়ের শাসক, জুলুমের রাস্তায়, মিথ্যার রাস্তায়, লুটের রাস্তায়, চুরির রাস্তায়, দাঙ্গার রাস্তায়, তারা আমার নবীকে তো আর পাচ্ছে না, নবীর দিনকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে না লাগেনি? তার একটা নমুনা হলো কেন্দ্র সরকার। কথা মাথায় ঢুকছে না ঢোকে? আমি ভুল কিছু আপনাদের বুঝাবো না, আপনি মিলিয়ে নেন আমার আজকে। হ্যাঁ, আমি জানি এ কথা বলার জন্য শাসক পাওয়ারের জোরে আমার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু এটাও জানি তোদের ক্ষমতা বেশি দূর নয়, খুব জোর জোর মেরে দিতে পারবি, এর চেয়ে বেশি কিছু করতে পারবি না। আর আমরা এতটা বিশ্বাস করি, আমরা যদি আল্লাহ রসুলের পক্ষে বলার জন্য মরতে পারি, এ মরণটা হবে আমার জন্য শ্রেষ্ঠ মরণ। মরব দেরিতে, জান বেরোবার আগে জান্নাত দেখতে পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য আমাদের কোন জায়গায় জানেন? যে এত বুঝাবার পরও আমাদের যুব সমাজ রোদ দেখে পালিয়ে থাকে। আজকে এই এক্সাম্পলটাই দিই, রোদ দেখে পালিয়ে থাকে। অথচ যদি বলা হয় জান দিতে পারবে ইসলামের জন্য, তখন হাত সবাই তোলে, সবাই তোলে। সামান্য রোদকে অপেক্ষা করতে পারো না, তোমার হাত তোলাটা আমি না হয় অন্ধর মতো মেনে নিলাম, কিন্তু আমার আল্লাহ তো অন্তরের খবর জানে, মনে হয় তুমি পারবে। হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর আমার রাসূলুল্লাহর বিরোধী ছিল কারা? যারা মানুষকে ধর্মের নামে অধর্ম শিখাতো, ধর্মের নামে হিংসা, ধর্মের নারী নামে নারী দেহ ভোগ করা, ধর্মের নামে এভাবে মিথ্যা মিথ্যা প্রচার প্রসার করে মানুষকে কুসংস্কারের মধ্যে ঢেলে দিয়েছিল যারা, তারা আমার নবী চরম বিরোধী করেছিল। আজকেও পুরো পৃথিবী জুড়ে ওই সকল ধর্মগুরুগুলোর আজকে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যত দুনিয়া মডার্ন হচ্ছে, তত আমার নবীর দ্বীনের মেসেজের দিকে মানুষ দ্রুত আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের আবার কি হলো? এর কি সমস্যা? তোমার ওর কি সমস্যা? এ কি কথা? আমি ভাঙড়ে দাওয়াত দিতে চাই না, সত্যি কথা বলছি, ভাঙড় কাশীপুরে দাওয়াত দিতে চাই না অন্য কারণে। তারপরেও কিন্তু জোর করে জোর করে তোমরা নিয়ে আসো, এরম করো না, তাহলে আসাই বন্ধ করে দেবো। আমি কিন্তু খুব ভালো মানুষ, আবার খুবই খারাপ মানুষ। ভালোদের কাছে ভালো, খারাপের কাছে খুবই খারাপ। কথা বুঝে আসছে? তোমরা এসেছো ধর্ম সভায়, তাহলে এত মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত কেন? উনি ফোনে কথা বলছে এখন, কাজ কারবার ছাড়ো না কিছু সময়। এই ছেলেগুলো, একটু একটু ছেলের হাতে মোবাইল কেন? আমি এই করি, তোমার রেখে দাও, এটা তোমার ধর্মের কথার আলোচনার জায়গা। আজকের দিনও পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, যারা ধর্মের নামে নারী দেহ করছে, ধর্মের নামে হিংসা ছড়াচ্ছে, ধর্মের নামে বিভাজন তৈরি করছে, ধর্মের নামে মানুষকে কুসংস্কারের দিকে ঠেলছে, ধর্মের নামে মানুষকে পর্যন্ত বলি দিচ্ছে, তারাই দেখুন আমার নবীর বিরোধী করছে। মিলিয়ে দেখুন না, সেদিন তারা আমার নবীকে বিরোধী করতে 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 এমন জায়গায় পৌঁছালো, আমার নবীকে জানে পর্যন্ত মারতে চেয়েছিল। আমার নবীকে জানে পর্যন্ত মারতে চেয়েছিল। ইতিহাস জানেন না? হায় রে মুসলমান,
এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহ পাকের কাছে ক্ষমাটা চেয়ে নাও। কেননা অনেক কষ্ট করার পরে আমার নবী পাক তোমার আমার কাছে দিন দিয়ে গেছে। এ যুবকেরা, তোমাকে আমাকে আল্লাহ কিয়ামতের দিনে কিন্তু ধরবে। তোরা আমার নবী রেখে যাওয়া দিনের জন্য কি করেছিস বল?
দুনিয়ার জন্য তোরা তো অনেক কিছু করেছিস, দুনিয়ার বেঈমান কাফের লিডার নেতাদের জন্য এবং মুনাফিক নেতাদের জন্য তোরা একে অপরে খুন খারাপি পর্যন্ত করেছিস, মারপিট করেছিস, বোম বন্দুক পর্যন্ত ছুড়াছুড়ি করেছিস। বল দেখি, আমি আল্লাহ এ জমিন তোদের জন্য দিলাম, এ আসমানের মালিক তো আমি আল্লাহ, আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছিলাম, আমি আল্লাহ তোদেরকে দুটো চোখ কান পা দিয়েছিলাম, আমি আল্লাহ তো তোদেরকে ক্ষমতা দিয়েছিলাম, আমি আল্লাহ তো তোদেরকে আশরাফুল মখলুকাত মানুষ বানিয়েছিলাম। এ আমার বান্দা বান্দিরে, তোরা আমার হাবিবের জন্য কি করেছিস বল? আমি আল্লাহ তোদের স্রষ্টা, তোদের মালিক, আমি তোদেরকে তো জানিয়ে দিয়েছিলাম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে উত্তম চরিত্রওয়ালা হলো আমার মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান। এ না জওয়ানের আগা, আল্লাহ তো কোরআনে জানিয়ে দিয়েছে, আমাকে আপনাকে জানিয়ে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, আমি তোদের স্রষ্টা, তোদের মালিক, তোদের সৃষ্টিকর্তা আল্লাহ। রেজেক তো আমি দিতাম, তোরা ফল কি করে পেতিস? গাছ তোরা লাগিয়েছিলিস, ওই গাছকে বাঁচিয়ে ফসল তো আমি দিয়েছিলাম, আমি আল্লাহ তোদেরকে বাঁচিয়ে রেখেছিলাম। এই জমিন তো আমার, আসমানও আমার, আমি আল্লাহ তো তোদেরকে বানিয়েছি। বল দেখে, আমি আল্লাহ তোদেরকে বলে দিয়েছিলাম, আমি আমার হাবিবকে তোদের জন্য লিডার বানিয়েছিলাম, আমি আমার হাবিবকে তোদের জন্য মডেল বানিয়েছিলাম, আমি আমার হাবিবকে তোদের জন্য পথ প্রদর্শক বানিয়েছিলাম। তোরা আমার হাবিবকে কতটা অনুসরণ করেছি বল, আমার হাবিবের জন্য কি করেছি বল, আমার হাবিবের রাস্তা দেখানো রাস্তায় কতটা চলেছি বল। এ যুবক মনে রেখে দিও, আল্লাহ ছাড় দিয়েছে বলে ছেড়ে কিন্তু দেয়নি। আল্লাহ তোমাকে আমাকে পাকড়াও করবে, একদিন মাইকে ঘোষণা হয়ে যাবে। শোনো বিশেষ ঘোষণা, আব্বাস সিদ্দিকী ইন্তেকাল হয়ে গেছে। এই ঘোষণাটা তোমারও একদিন হবে, কবরে সবাই তো নিয়ে যে শুইয়ে দেবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে তো চাপা দিয়ে চলে আসবে।
এ যুবকেরা, ওই দিন থেকে শুরু হবে তোমার জন্য আখিরাতের রাস্তা। প্রতিটা খাটিতে খাটিতে তোমার জন্য বড় প্রশ্নের সম্মুখীন হতে হবে। দুনিয়ার জমিনে তুমি কাফের নেতার পিছনে ঘুরে বেড়ালে, মুনাফিক নেতার পিছনে ঘুরে বেড়ালে, যারা মসজিদকে মিটাতে চায় তাদের যোগান গানতে লাগলে, যারা মাদ্রাসাকে মিটাতে চায় তাদের ঝান্ডা ধরে ঘুরে বেড়াতে লাগলে, যারা জবানে বলে কোরআন শেষ হয়ে যাবে তাদের জন্য মিটিং মিছিল করতে লাগলে, যারা আযানের জন্য ফাইন করে তাদের জন্য তুমি আমি লড়াই করতে লাগলা। মনে রেখে দিও, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। একদিন তোমাকে আমাকে কবরে ঢুকতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিল, ওই কবরটা তাদের জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। আর এই জমিনে যারা উঠেছে রাসূলুল্লাহর জন্যে, কথা বলেছে রাসূলুল্লাহর জন্যে, লড়াই করেছে রাসূলুল্লাহর জন্যে, বন্ধুত্ব করেছে রাসূলুল্লাহর জন্যে, ঝান্ডা ধরেছে রাসূলুল্লাহর জন্যে, নাই সত্যের পক্ষে দাঁড়িয়েছে, জীবনের বাজির অনেক হুমকি এসেছে, অনেক ফোনেতে হুমকি এসেছে, অনেক জায়গাতে গাড়ি আটকে হুমকি দিয়েছে, অনেক কিছু চক্রান্ত হয়েছে, সব কিছুকে তোয়াক্কা করে যারা দিল লাগিয়ে রাখবে আল্লাহ রসুলের জন্য, মনে রাখবে এদেরও মৃত্যু হবে, কিন্তু এদের কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। সামনে দিলাম দুটো রাস্তা, মুখ আমার কথা আমার নয়। আজকেও এজিদ আছে, এজিদের রাস্তাও আছে। আজকে ইমাম হোসাইনের রেখে যাওয়া সেই রাস্তা আছে, হোসাইনীদের পক্ষের উলামারাও রয়েছে। আপনি কোন রাস্তায় চলবেন সেটা তো আপনার বিষয়, কিন্তু আমাকে ইসলাম বলেছে হক কথা তুমি বলো, আমার বান্দাকে তুমি শোনাও, আমার বান্দিকে দাও, একবার নয়, যখনই সুযোগ পাবে তখনই বলো। কেন? তোমার এই কথা শুনতে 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 হতে পারে একদিন আমার বান্দার দিলে আসর হবে, সে পরিবর্তন হিদায়েত যদি কপালে থাকে পেয়ে যাবে। সে হিদায়েত শুধু একা হবে না, তার হিদায়েত হওয়ার জন্য বান্দা তুমি যে প্রচার করেছো তুমিও নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা উলামারা বলি, আপনি আবার মোবাইল করছেন, আমি তো মানা করলাম আপনাকে, স্পেশাল করে মানা করলাম।
ভাইয়ের আমার, নিজের ধর্মের ক্ষতি নিজেরা করেননি, গোনার মাপ আছে, ধর্ম বিদ্বেষী নবী বিদ্বেষীদের মাপ নাই। গুনার মাপ আছে, ধর্মের দুশ্মনদের সহযোগীকারীদের মাপ নাই। একটা গাছ লাগালেন, গাছটাই বিষ ফল তৈরি হয়, আপনি জানেন এ গাছে ভালো ফল নয়, বিষ ফল, আপনি জানার পরেও লাগিয়েছেন। ওই বিষ ফল খেয়ে যতজন মানুষ মারা যাবে, দুনিয়ার আইনও বলছে আপনাকে কিন্তু থানায় তুলে নিয়ে যাবে, শাস্তি দেওয়া হবে। আর আমার আল্লাহ বলছে তোমাকে এই বিষ ফল লাগানোর জন্য যত মানুষ ডেট হবে, এই মার্ডার করার আসামি হিসাবে তোমাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। একটা বিষ ফল গাছ লাগানোর থেকেও ভয়ঙ্কর হলো একটা বিষ জাতীয় লিডারকে তৈরি করা। শুনছেন না শুনছেন? তার জন্য কত ঘর উজাড় হয়ে যাবে, কত এতিম তার হক পাবে না, কত বিধবা সে তার চোখের পানিতে তার ইজ্জতকেও রক্ষা করতে পারবে না। একটা জালিম অত্যাচারী লিডার তৈরি হওয়ার জন্য তোমার ইসলামের উপরও ঝড় ঝাপটা আসবে। শুনছেন তো নাকি? এটা কি আমার দায়িত্ব নয় আমার নবীর উম্মতদের ভাবানো? কি গো দায়িত্ব আছে না? এবার এই কথা যখনই বলবো, এই অসৎ চরিত্রের বিষ মার্কা নেতাগুলো তখন দেখবেন আমার সমালোচনা করবে। এই সমালোচনা করার জন্য শুকরিয়া জানাই খোদার, যাতে করে তোমরা সহজে সেই মুনাফিকগুলোকে চিনতে পারো।